সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কোরিয়ান ভাষার তৃতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকে তৃতীয় পর্বের মধ্যে আপনাদেরকে কিছু বাক্য দিলাম, বাক্যগুলো আপনাদের কাজে লাগবে। এই বাক্যগুলো আপনারা মুখস্থ করে নিতে পারেন, এই বাক্যগুলো পড়তে পারেন প্রতিনিয়ত। এই বাক্যগুলো যদি আপনারা রেগুলার পড়েন, এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। আর এগুলো আপনাদের অনেকটা কাজের। আর এই বাক্যগুলো আমি নিজে তৈরি করেছি এবং এইগুলো আপনারা যদি মুখস্থ করেন আপনাদের কিছুটা শান্তি আসবে আর কি। আর কোরিয়ান ভাষা শুধু শিখলে হবে না, কোরিয়ান ভাষার চর্চা করতে হবে প্রতিনিয়ত। যতক্ষণ পর্যন্ত এটা শেখা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনাকে চর্চা করতে হবে, একদম ভালোভাবে চর্চা করতে হবে। আর আমি যেভাবে নোট করে দিয়েছি আপনি সেভাবে যদি প্রতিটা খাতা আপনি নোট করে রাখেন তাহলে এটা আপনার জন্য অনেকটা সহজ। তো এখানে দেখুন, আমি যদি প্রথম বাক্যটা আপনাদেরকে পড়ে শোনাই তাহলে এখানে দেখুন, আমি অল্প কোরিয়ান ভাষা বলতে পারি। এটা কোরিয়ান ভাষা কি হতে পারে? এটা কোরিয়ান ভাষা হবে হাঙ্গুল মারিউম, হাঙ্গুল মারিউল যোগিয়ম হালসুম ইসয়, হাঙ্গুল মারিউল যোগিয়ম হালসুম ইসয়। তৃতীয়টি হচ্ছে আমি কোরিয়ান ভাষা বলতে পারি না। এটা কিভাবে আপনি কোরিয়ান ভাষায় বলবেন? হাঙ্গুল মারিউল মোজায়ো, হাঙ্গুল মারিউল মোজায়ো, এভাবে বলবেন। এরপরটি হচ্ছে এটা দাম কত। এটা কোরিয়ান ভাষা কীভাবে বলবেন? আপনি কোনো একটা বাজারে গেছেন বা কোনো একটা জিনিস কিনতে চাচ্ছেন, তখন এটা আপনি কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন এটার দাম কত? আমরা ইংলিশে বলি how much. তো এটা আপনি কোরিয়ান ভাষায় বলবেন ইজিও ইল মায়ো, ইজিও ইল মায়ো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি এখন আসছি, আমি এখনই আসছি, মানে আপনি কাউকে বলতেছেন আমি এখনই আসতেছি, কথাটা আপনি কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন? তো এটা হচ্ছে জি উমবাং গাড্ডা অল জিও, জি উমবাং গাড্ডা অল জিওরো, ঠিক আছে, এভাবে বলবেন। এরপর হচ্ছে এটা কি, এরপর হচ্ছে এটা কি, এটা হচ্ছে আপনি কোরিয়ান ভাষায় বলবেন ইগে ময়ো। এরপর হচ্ছে চিন্তা করো না, এটা কোরিয়ান ভাষায় কী বলবেন? এটা হচ্ছে জিওক জিয়ং হাজি মাসিও। তারপরে হচ্ছে কোনো সমস্যা নাই, এটা কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন? এটা হচ্ছে মুনজে ইপসয়, এরপর হচ্ছে ভালো, আপনি ভালো আছেন, এটা আপনি যে কোরিয়ান ভাষায় কেমনে বলবেন যে আমি ভালো বা আমি খারাপ? হ্যাঁ, একটা কথা আছে না, তো আপনি যদি ভালো, এটা কীভাবে বলবেন আমি ভালো? কেউ যদি বলে তুই ভালো আছিস, তো তখন তুমি বলবা কি আমি ভালো। এটা ভালো, এটা কেমনে বলবেন? এটা হচ্ছে জয়, এটা কোরিয়ান ভাষায় বলা হয় জয়। আর মন্দ, মন্দকে কি বলে? আন জয়, আন জয়। তারপরে অনেকে আছে না, আমি ভালো না মন্দ না মোটামুটি, তাহলে এটা কি হবে কোরিয়ান ভাষায়? মোটামুটি এটা হবে জিও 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 রায়, জিও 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 রায়। এরপর হচ্ছে ইংরেজি। ইংরেজিকে আমরা কোরিয়ান ভাষায় কী বলি? রোমানিজেশন, রোমানিজেশন। এরপর হচ্ছে আরেকটা বাক্য বলি, চারজনের জন্য একটি টেবিল হবে। মানে আপনি কোনো একটা দোকানে গেলেন, ওখানে দোকানদারকে বললেন আমরা চারজন আছি বন্ধুবান্ধব, আমরা একটা টেবিলে বসতে চাই। তখন আপনি বলবেন চারজনের জন্য একটা টেবিল হবে, প্রশ্ন করলেন, ঠিক আছে। এটা কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন? এটা হচ্ছে নেম ইয়ং জারি ইসয়, নেম ইয়ং জারি ইসয়। এরপর হচ্ছে আপনি দয়া করে আমাকে একটি মেনু দিন। দোকানে গেলেন, দোকানে বসার পরে আপনি একটা অর্ডার নিতে চাচ্ছেন, তো এটাকে দোকানদারকে কীভাবে বলে আমরা দয়া করে আমাকে একটি মেনু দিন, এটা কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন? এটা হচ্ছে মেনিউ পান জুসেয়, মেনিউ পান জুসেয়। এরপর হচ্ছে আমি এখানে বাংলা লিখে দিয়েছি, আপনারা এটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এরপর হচ্ছে এটা কি ঝাল, মানে এটা কি ঝাল, আপনি যে খাবারটা খাচ্ছেন, মানে যে খাবারটা নিতে চাচ্ছেন ওটা সম্বন্ধে জিজ্ঞাসা করতেছেন দোকানদারকে যে এটা কি ঝাল হবে, মানে খাবারটা কি ঝাল হবে, তাহলে আপনি এটা কীভাবে বলবেন কোরিয়ান ভাষায়? তাহলে এটা হচ্ছে ইজেও মেয়ো, ইজেও মেয়ো। আপনি বাংলাটা পড়লে আপনার চর্চা হয়ে যাবে। তারপর হচ্ছে দয়া করে এটাকে জাল করবেন না, দয়া করে এটাকে জাল করবেন না, মানে আমরা অনেকে বলি না খাবার যখন দেয় তখন বলে যে ভাই এটা একটু জাল করিও না, এটা মোটামুটি রাখবেন আর কি, মানে জাল বেশি হবে না কমও হবে না। তাহলে এটা আপনি কীভাবে বলবেন দয়া করে এটা জাল করবেন না? তাহলে এটা হবে মাপচি আনকি ইয়োরিও জুসেয়, মাপচি আনকি ইয়োরি জুসেয়। তাহলে এরপরে বাক্যটি হচ্ছে দয়া করে আমাকে এক বোতল জুসও দিন, মানে জোসও মানে হচ্ছে জুস, ঠিক আছে। তো আপনি কোনো একটা দোকানে গেলেন জুস কেনার জন্য, তো আপনি ওটাকে আপনি কীভাবে বলবেন দোকানদারকে দয়া করে আমাকে এক বোতল জুসও দিন, হ্যাঁ বা জুস দিন, এটা জুসও হবে না, এটা জুস হবে, দয়া করে আমাকে এক বোতল জুস দিন। তো এটা কোরিয়ান ভাষায় কী হবে? কোরিয়ান ভাষায় জুসকে জুসও বলে। তাহলে এখানে দেখেন, এখানে জোসও জোশো হানবিয়ং জোশেয়, জোশো হানবিয়ং জোশেয়, দয়া করে আমাকে এক বোতল জুস দিন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ ভালোভাবে দেখেন এবং নোট করে নেন এবং চর্চা করেন, রেগুলার চর্চা করেন, দেখবেন এটা আপনার মুখস্থ হয়ে গেছে। আর এই বাক্যগুলো যদি আপনি মুখস্থ রাখেন, অল্প অল্প আমি এভাবে আপনাদেরকে বাক্য দিব, এই বাক্যগুলো মুখস্থ রাখলে আপনাদের কোরিয়ান ভাষা শেখা একদম সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এবং আমি পরবর্তী আরও কিছু ধাপ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই ভিডিওগুলো like করবেন, share করবেন, comment করবেন, ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং বিশেষ করে আমি বলবো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা আমার আইডিতে ফলো দিয়ে রাখুন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।